আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে দুপুর দুপুর হয়ে গেছে, আর এক অনেকক্ষণই স্নান টান করেছি। আর স্নান করে আজকে খাইনি, একবারই ভাত খেয়েছি, সকালবেলা ভাত খেয়েছি স্নানের আগে, সেই জন্য আজকে আর খাওয়া দাওয়া করিনি, মুখটা শুকনো হয়ে গেছে আমার। আর তোমাদের দাদা হচ্ছে এই যে এইখানে হচ্ছে ভেড়ি ভেড়ি মানে ভেড়ি বীজগুলো দিল, তারপরে জল দিচ্ছে এই পাশে। আর তোমার দাদা ওখানে স্নান টিনান কিচ্ছু করেনি। এখানে লঙ্কা গাছগুলো হয়েছিল, লঙ্কা গাছগুলো তো হয়নি, সেই জন্য আবার ভেড়ি এই যে দিয়েছে। আর এই পাশে হচ্ছে জল দিচ্ছে। আর আমার মেয়েকে হচ্ছে আমার শাশুড়ি মা কোলে নিয়েছে। আর আমার শাশুড়ি মা গিয়েছিলো হচ্ছে আমার আমার শ্বশুরের মামা বাড়ি গেছিলো, আমার শ্বশুরের মামা বাড়ি, আমার শ্বশুররা গেছিলো, মানে আমার শ্বশুর শাশুড়ি ওইখান থেকে এসে। আর আমার মেয়ে এত কান্নাকাটি করছে আমার শাশুড়ি মাকে দেখে, মানে সারাদিন দেখতে পাইনি হয়তো, আর মায়ের কাছে কোলে হয়েছে, সেই জন্য আমি বলি দেখি একটু যাই কতটা জল দেওয়া হলো। এই যে এই পাশে জল দেওয়া হচ্ছে, আর এত জল টানছে আর বলার না। আর তোমাদের দাদা হচ্ছে স্নান করেনি, আমি বলি স্নানটা করো, তারপরে আমি বলছি ভাত খাই খাইনি এখনও, পুরো তিনটেই বেজে গেছে মনে হচ্ছে। আর এই যে এতটা কোদাল দেওয়া হয়েছে, আর এই এইটুকুটা জল দেওয়া হয়েছে এক ঘন্টা লেগে গেছে, পুরো শুকনো মাটিতে জল দেওয়া হচ্ছে তো এইটুকু জায়গাটাই এক ঘন্টা, আবার তো বাকি আছে মনে হচ্ছে দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে
ভরা সত্তার আছে।
পুরোটা, পুরো শুকনো মাটিগুলো তো। আর ভেড়ি আগে হচ্ছে আমি বলছিলাম যে আগে জল দাও, তারপরে ভেড়ি বীজগুলো বুনবে দু তিন দিন পরে, না আগে ভেড়ি বীজ বুনেছে তারপরে এখন জল দেওয়া হচ্ছে। আর এই যে কতক্ষণ থেকে আমি দাঁড়িয়ে আছি, আমি জল তাড়াতাড়ি হয়ে গেল তোমাদের দাদা স্নান করবে, তো জল এখনও হচ্ছেও না। এইটুকু জায়গাটা কতক্ষণ ধরে জল দেবে তার কে জানে, না হলে। আর তোমাদের দাদা স্নানও করেনি আর খায়নি বলে মুখটা পুরো শুকনো হয়েছে, দেখে আমাকে আমাকেই নিজেকেই দয়া লাগছে সত্যি। এই তাকাও, পুরো শুকনো হয়ে গেছে, হাড়গুলো বেরিয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের ঘর, আর এদিকে হচ্ছে পুরো বাড়িটা আমাদের অনেকটাই বড় আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়ির ভেতরে মানে কোনো সবজি টবজি হচ্ছিলই না, কারণ এই বাঁধের মাটিটা দেওয়ার পর থেকে। আর এই যে এদের বাঁধের হচ্ছে মাটিটা দেওয়ার পর থেকে আমাদের এই এই বাড়িতে শুধু কিচ্ছুই হচ্ছে না। এই যে লঙ্কা গাছগুলোর অবস্থা দেখো, লঙ্কা গাছগুলো লাগানো হয়েছিল সব একেবারে শুকনো হয়ে গেছে, কিছু হচ্ছেই না। এই মাটিতে একটুকু জোর জ্বর নেই, খোঁদ নেই, গোবর নেই, ভিটামিন নেই, কিচ্ছু নেই। আর এদিকে হচ্ছে আসছে ভটো আসছে, সত্যি ভটো আসছে। আর ভটো হচ্ছে কাজে গেছিলো, কাজ থেকে অনেকদিন পরে ঘুরেছে, এই যে কত মোটু সটু হয়ে গেছে।
এদিকে হচ্ছে তোমাদের দাদা লাগিয়েছিল এই যে সামারসাল গড়াটা কুলিয়া খাড়া, কি হয়ে গেছে দেখছি, শুধু কাঁটা আছে আর ডাল আছে, একটা পাতাও নেই, সব একেবারে খেয়ে নিয়েছে হাঁস। আর এই যে হাঁসটাকে বেঁধেই রেখেছে, এখনও ছাড়েইনি। মুরগিগুলোকে ছাড়া হচ্ছে, ধান আমাদের মাঠ থেকে তোলা হয়েই গেছে। আর যে হাঁস মুরগি। আর যে এখন হচ্ছে তোমাদের দাদা আর আমি হচ্ছে নারকেল কুড়ছি কুড়ছি মানে, আর আমার বাপের বাড়ি থেকে নারকেল দিয়ে পাঠিয়েছিল। আর আর তোমাদের দাদা হচ্ছে আমার বাপের বাড়ি গেছিলো আমার মাকে পৌঁছতে, তখন হচ্ছে অনেকগুলো নারকেল দিয়ে পাঠিয়েছিল, অনেকগুলো খারাপও বেরিয়েছে, আর যতগুলো ভালো বেরিয়েছে অনেক দিন থেকে দেখছি আছে আছে। আর আজকে আমি বলছি এই যে নারকেলগুলো এদিকে কুড়ছে, আর আজকে হচ্ছে নারকেল লাড্ডু বানাবো। আর কী মন হয়ে গেল আমি বলছি না লাড্ডুটা বানাই, আর অনেক দিন থেকে আছে নারকেলগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার বাপের বাড়িতে হচ্ছে দুটো গাছ আছে, অনেক লম্বা লম্বা গাছ, মানে কেউ পাড়তেই চায় না। আর এবারে গেছিলো তখন পেড়ে দিয়েছে কটা, তখন এই যে এনেছে। আর নারকেলগুলো শুধু নারকেল তো খেলে বলছি বেশি খেলে গরম, সেই জন্য আমি বলছি নারকেল লাড্ডু বানিয়ে রেখে দিলে অনেক দিন হবে। অনেকগুলাই হয়েছে, আর তিনটা নারকেল ফাটিয়েছিল। আর আমি হচ্ছে এটা দিয়ে কুড়ছিলাম, এই জায়গাটা দিয়ে, আর তোমাদের দাদা হচ্ছে বঁটি দিয়ে কুড়ছে। আর বেকার নষ্ট হয়ে যাবে এমন যে নারকেল লাড্ডু বানিয়ে রেখে দিলে খাওয়া হবে তাও। আর আমি এইবারে ফার্স্ট টাইম নারকেল লাড্ডু বানাবো, আমি কোনোদিনও বানাইনি আগে। তোমাদের দাদা নিশ্চয়ই জানে ও বানাতে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদা হচ্ছে নারকেলের লাড্ডুগুলো বানাচ্ছে, আর আমি হচ্ছে কড়াইতে প্রথমে নারকেল দিয়ে তারপরে নেড়ে নেড়ে তারপরে চিনি দিয়ে নেড়ে তারপরে এই যে নামিয়েছি। তারপরে আমার মেয়ে হচ্ছে প্রচুর কাঁদছিল ঘুমাবার জন্য, এই যে ঘুমিয়ে গেল। তারপরে কোলে নিতে খাওয়াতেই ঘুমিয়ে গেল। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাকে বলছি গরম গরম নাড়ুগুলো না বানালে আমি শক্ত হয়ে গেলে আর হবে না, সেই জন্য আমি তোমাদের দাদাকে কাজটা দিয়েছি, দেখছি ভালোই বানাচ্ছে। আর বেশি নারকেল ছিল না বলে এই যে এই কটাই হয়েছে নারকেল নারকেলের লাড্ডু। আর আমি বেশি কিছু দিইনি, শুধু চিনি দিয়েছি দিয়েছি একটু বেশি করে, আর হালকা এলাচ দিয়েছি একটু। আর আমার মেয়ে হচ্ছে ঘুমাবার জন্য কী কাঁদছে বাবারে। তোমাদের দাদার কাছে ছিল, তোমাদের দাদার কাছে থাকতেই চাইছিল না, তারপরে এসে খাওয়াতে ঘুমিয়ে গেল কোলেই। আর তোমাদের দাদার কাছে ঘুমিয়েছিল, কোলে দেখছি ঘুমিয়েছিল, তখন আমি বলছি না নারকেলের লাড্ডুটা আমি বানাবো আর কি। তারপর প্রচুর কাঁদছে, আমি আবার কোলে নিতেই ঘুমিয়ে গেল। প্রচুর চালাক হয়েছে এবার, এবার তো একটু থাকতেই চাইছে না, কেমন ঘুমাচ্ছে। ও বাবারে, ভয় পেয়ে গেলাম।